কিছু বিষয় আছে, যেরকম প্রতিবেশী রাষ্ট্র আক্রমণ করে বসলো, এখন আমি আক্রমণ করব কিনা। কোরআনে বাংলাদেশের নাম আছে, ভারতের নাম আছে, তাহলে এখন আমি কি করব? পরামর্শ, কবে আক্রমণ করব, কবে প্রতিহত করব? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বুজুর্গ সাহাবী, খুব সহজ সরল। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দামেস্কে উনি থাকেন, সিরিয়ায়। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা খ্রিস্টানদের সাথে ওয়াদা করলেন, শান্তি চুক্তি করলেন, এক মাসের মধ্যে যুদ্ধ করব না। আচ্ছা, এক মাস শেষ হওয়ার এক সপ্তাহ আগেই তিনি সেনাবাহিনী পাঠিয়ে দিলেন সীমান্তে, রওনা করে দিয়েছেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এত বড় কথা, এক মাসের মধ্যে যুদ্ধ করবো না ঘোষণা দিয়ে এক সপ্তাহ থাকতে যে রওনা করলেন, তাড়াতাড়ি করে ঘোড়া ছুটে যে একেবারে মুআবিয়ার সামনে আল্লাহু আকবার, ওয়াফা আল্লাহ গাদার, আল্লাহু আকবার, ওয়াদা বাস্তবায়ন করতে হবে, গাদ্দারি করা যাবে না। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ডেকে বললেন যে আপনি তো হুজুর মানুষ, আমাদের বড় হুজুরের মতো আর কি, আপনি তো হুজুর মানুষ, আপনি তো রাজনীতি করেন না, আমি তো যুদ্ধ করতেছি না, আমি বলি নাই যে আমি এক মাসের মধ্যে আমার বাহিনী নিয়ে সীমান্তে যাব না, আমি বলছি এক মাসের মধ্যে আমি যুদ্ধ করব না। ওরা আমার চেয়ে রাজনীতি কম বোঝে না খ্রিস্টানরা, আমি এক মাসের মধ্যে যুদ্ধ করব না, এর অর্থ এই না যে ওরা আমার আগে সেনা সীমান্তে নিয়োজিত করবে না। ওরা যদি আগে সীমান্তে সেনা নিয়োজিত করে ফেলে, তার খবর পাই যে আমি বাহিনী না যাই এক মাস পরে আমার রাষ্ট্র দখল করে নিয়ে যাবে, আমার অ্যাডভান্সে থাকতে হবে। আমি একটু ওয়াদা খেলাপ করি নাই, আমি বলছি এক মাসের মধ্যে আমি যুদ্ধ করবো না, কিন্তু আমি এক মাসের মধ্যে আমি সৈন্যবাহিনী সীমান্তে পাঠাবো না, এই কথা আমি বলি নাই। আপনি রাজনীতি বোঝেন না হুজুর মানুষ, আমাকে ক্ষমা করে দেন, সরি, আপনি আপনার জায়গায় থাকেন। আমরাও যে খুব বেশি বুঝি তা না, এই জন্য হুজুরদেরকে বলি আগ বাড়ায় কথা বলেন না, যেটা আপনারা চর্চা করেন না, যেটা আপনারা বোঝেন না, যেখানে খালি ভুল ধরেন, বিষয়টাই তো বোঝেন না, বিষয়টা অন্য অন্যরকম। অনেক কাজ করতে হয়, অনেক সিদ্ধান্ত নিতে হয়, যেটা আপনার ফতোয়ায় কি দেখা যায় না যায়, যেখানে ভুল, কিন্তু বিষয়টা আপনি বোঝেন নাই, আপনাকে বলাও যাবে না, বললেও আবার আরেক জায়গায় ওয়াজ শুরু করে দিবেন, আরেক ধরা খাওয়াই দিবেন। কাজে কাজে আপনি আপনার জায়গায় বসে থাকেন, দিনই কথা বলেন, আকিদার কথা বলেন, এবাদতের কথা বলেন, বহু কিছু বলেন, আমরা মানতে প্রস্তুত, বড় আলেম, কিন্তু এই জায়গায় এই সকল জায়গায় নয়। আচ্ছা যাই হোক, আমি যা বলছি আইন পাশ করা বলে দিলেন, গণতান্ত্রিক রাষ্ট্রে আইন পাশ হবে, সেটা হারাম কাজ হবে, গণতন্ত্র গণতন্ত্র, আরে আল্লাহর বান্দা কোথায় রয়ে গেছে পার্লামেন্ট? আমাকে কে পার্লামেন্টে পাঠাইতেছে? কবে আমাকে সংখ্যাগরিষ্ঠ বানাবে? কবে আমি পার্লামেন্টে তখন আইন পাশ করার যোগ্য হব, সে চিন্তাই নাই।
আদৌ শত বছরের সম্ভবপর হবে কিনা তারও কোনো তালগোল নাই। আপনি আগেই ফতোয়া দেওয়া বসে রয়েছেন, আপনি যে তত্ত্ব বলতেছেন, আপনাকে কে দিতেছে সুযোগটা, দিচ্ছে কে? আচ্ছা, কাজে ওটা অবান্ত দূরবর্তী কথা। আর পার্লামেন্টে আইন পাশ করা আর নির্বাচনে অংশগ্রহণ করা দুইটা এক বিষয় নাকি? গণতান্ত্রিক সরকারের অধীনে তো কত সরকারের অধীনে, কাফের সরকারের অধীনে ভারতের বসবাস করে। আর কি করবেন আপনি? আপনি করার তো কিছু নেই, আপনি তো আছেন সমস্যা। এরকম দারুল আহাদ, ভারত দারুল হারব, কিন্তু আইন পাশ করা আছে, আইনের পরিবর্তন হয়েছে, সব কিছুকে আমরা ইসলামিক সংজ্ঞায় ফেলতে পারছি না। আপনাকে নতুন নতুন সমস্যার সমাধান দিতে হবে। ভারত সেকুলারিজম রয়েছে, মুসলিমরা নির্বাচন করতে পারে, তারা তার ধর্মীয় অধিকার পালন করতে পারে। এই রাষ্ট্রকে আমি কি বলবো? ভারতকেও দারুল হারব ফতোয়া কঠিন। এবং ইংরেজরা যখন শাসন করেছে সেটা দারুল হারব না দারুল ইসলাম ছিল? আহলে হাদিসদের কাছে ছিল দারুল হারব, কেরামত আলী জৌনপুরি সহ সকল পীর সাহেবদের কাছে ছিল দারুল ইসলাম। একই দেশ, দারুল ইসলামে যুদ্ধ করা বৈধ না, জুমার নামাজ চলবে না, না জুমার নামাজ চলবে দারুল ইসলাম হলে, দারুল ইসলাম হলে সেখানে কি করা যাবে না? যুদ্ধ চলবে না। ইংরেজ সরকার দারুল ইসলাম নাম দিল, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ চলবে? এর আহলে হাদিসের সব বাগি, কার ফতোয়া অনুযায়ী? কেরামত আলী জৌনপুরে। এখন আমাদের আব্বাসী যেটা নাম দিলে বলতেছি, তুমি কিছু মনে করো না, তুমি ভালো ছাত্র, ইতিহাস পড়ে নাও। খেলাফত খেলাফত তো করো, খেলাফতের সর্বপ্রথম বিরোধিতা তো তোমরাই করেছো, আহলে হাদিসের বিরুদ্ধে ফতোয়া তোমরাই দিয়েছো, দারুল ইসলাম ঘোষণা দিয়েছো, যুদ্ধের থেকে ইংরেজদের বিরুদ্ধে তোমরা থামিয়ে রাখার চেষ্টা করেছো, সে ফতোয়া হান্টার উল্লেখ করেছে। আচ্ছা যাই হোক, তখন আমরা বলেছি দারুল হারব যুদ্ধ করা যায়, যুদ্ধ করতেই হবে, তাদের হটাইতেই হবে। আর অধিকাংশ বিষয়ে হান্টার লিখেছে, সব ইতিহাস লিখে গেছেন তিনি। তোমরা বলেছে দারুল ইসলাম যুদ্ধ চলবে না, ফতোয়া চালাই দিছ। কিন্তু ভারত কি? আমার দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ইসলামিক আইন নাই, এক মুসিবতে পড়ে গেছে দারুল ইসলাম দারুল হারব। ভারতে মুসলিমদের বসবাস করার মানে অধিকার আছে, মসজিদ আছে, সব আছে, কিন্তু শাসন ক্ষমতায় কাফেররা, ইসলামিক আইন নেই, পারিবারিক আইন আছে। আমি ওটাকে কি ফতোয়া দেব? অনেক সমস্যা আছে আলেম ওলামা হুজুর সাহেবরা, ওগুলো না চিন্তা করেন। এখন যতটুকু অবকাশ আছে আমাদের অবস্থান নেওয়া জরুরি, ফতোয়া ফতোয়া দিতে হবে, কিন্তু অপ্রযোজ্য জায়গায় নয়, অপ্রয়োজনীয় জায়গায় নয়, যেটা ক্ষতি করে সেখানে নয়। আমরা কোন রকম একটা নির্বাচনের দিকে যেতে চাই, এটা কাফেরও যদি ক্ষমতায় থাকে, সে যদি মুসলিমদের অধিকার দেয়, আপনি যদি নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি পার্লামেন্টে পাঠাইতে পারেন তাহলে পাঠান। ভারতের মুসলমানরা কি করবে? পয়সা দেখবে না পার্লামেন্টে দুই চারজন যাবে। এক সালাউদ্দিন ওয়াইসি ভারত কাঁপাইতেছে, তার বাবা হ্যাঁ আসাদ আসাদুদ্দিন ওয়াইসি, তার বাবা সালাউদ্দিন ওয়াইসি, তার সাথে আমার দেখা হয়েছে সৌদি আরবে, সালাউদ্দিন ওয়াইসির সাথে। কাঁপাইতেছে। দুই চারজন যা এমপি আছে ভারতে, তারা মুসলিমদের পক্ষে কথা বলতে পারতেছে। আমার দেশের যে পরিস্থিতি, কিছু সংখ্যক মানুষ যদি ওখানে যেতে পারে কিংবা যদি নাও যেতে পারে, মাঠেও যদি অবস্থান থাকে, তাহলে এটা গণতান্ত্রিক সরকারের অধীনে নির্বাচনে যাওয়াটা পার্লামেন্টে ইসলাম বিরোধী আইন পাশ করার সাথে কোনো সম্পর্ক নাই। এটা আপনার সামনে, সকলের সামনে ক্লিয়ার হওয়া দরকার। এখন আপনার ডক্টর ইউনূসকে মেনে নিয়েছেন কি মানেন নাই? মোহাম্মদ আলী জিন্নাহকে মেনে নিয়েছে কি নেই নেই? নিতে হয়, এটা একটা কায়দা আছে শরীয়তের। আল আদার তুবিহুল মাহজুরাত, ডক্ট্রিন অফ নেসেসিটি আমাদের দেশ মেনে নিয়েছে। যাই হোক, এখন যদি বলি আপনি এই যে চাইতেছেন, এটা আপনারা ইসলামিক কাজ করছেন না অন ইসলামিক কাজ করছেন? জবাব কি? ঠিক আছে, এতটুকু আমি বললাম। খামাখা এই সকল অপ্রাসঙ্গিক কথা বলার কোনো অর্থ নেই। গণতন্ত্র বহু শাখা প্রশাখার, কিছু ইসলাম সমর্থন করে, কিছু ইসলাম সমর্থন করে না। নির্বাচনী বিষয়ের সাথে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই, ইসলামেরও ফরজ না। একদল বলেছে এবাদত, আরেক দল বলেছে হারাম। আমি বলি এবাদতও না, হারামও না, আমাদের প্রয়োজন, সামাজিক প্রয়োজন, ধর্মীয় প্রয়োজন, আমাদের অস্তিত্বের প্রয়োজন, জাতির সাথে মিশে গিয়ে চলাফেরার প্রয়োজন। আর আর জরুরত যখন হয় তখন না জায়েজও জায়েজ হয়ে যায়। আল আদার তুবিহুল মাহজুরাত, আর এটা জায়েজ। এটা হলো এই প্রথম প্রশ্নের সংক্ষিপ্ত জবাব, সূক্ষ্ম ভাস পরে হবে। এটা তার শিয়ার ব্যাপার আমাদের কথা। ও পার্লামেন্টে উপস্থিত থাকবেন, তখন যদি কোরআন হাদিসের বিরুদ্ধে আইন পাশ হয়, আমরা ওয়াকআউট করবো, বিরোধিতা করবো। আমি থাকলেও পাশ হবে, না থাকলেও কি পাশ হবে, নাও হইতে পারে। আমি প্রতিবাদ কেউ করবো। আপনি ঘরে বসে যত প্রতিবাদ করেন ওটা ইয়েও হবে না, পার্লামেন্টের কার্যবিধিতে সে থাকবেই না। আমরা যদি পার্লামেন্টে যাই একজনও প্রতিবাদ করতে পারি, সেটা আপাতত আল্লাহর কাছেও মানুষের কাছেও কি পরিচালনা বিধিতে সেটাই থাকবে, রেকর্ড থাকবে যে বলেছে, আমরা জায়গা মতো যাই বলেছি। এই এক নম্বর কথা, তাশরিইয়া বলা হয় এটাকে।